হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে পৌনে নটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমি এখন চললাম স্নানে, কাজকর্ম এদিককার সব হয়ে গেছে। বাবির আজকে স্কুল আছে, বাবির পড়ে আস্তে আস্তে মোটামুটি নটা দশ। আমি ঝট করে স্নানটা সেরে চলে আসি।
আজকে স্যার ছাড়তে বেশ দেরি করেছেন, নটা কুড়ি বাজে।
আয় আয় আয়,
আগের দিন বলেছি বলে আবার পিছিয়ে গিয়ে হাত নেড়ে এলো।
এসে গেছে বাবি, দেখি পাটা। কালকে বাবির দু জায়গায় ফোসকা পড়েছে পায়ে, হাঁটতে পারছে না, ব্যান্ডেড দিয়ে দিই। তখন হাঁটার সময় কিছু মনে হচ্ছিল না যে আমরা কতটা হাঁটছি কি হাঁটছি না, তখন একটা আলাদাই উন্মাদনা কাজ করছিল।
এই দেখো আমাকে রাখি পরিয়ে শ্রেয়সী, যার সাথে আমি আসি।
বাহ, আরে
এটা বেশ।
অ্যালপেন নিবে, তোর একটা আমার একটা।
আজকে বাবিকে টিফিনে পাউরুটি টোস্ট আর কলা দেব।
হনুমান এসছে গো, ব্যালকনির দরজাটা লাগিয়ে দিও। আর দুটো পাউরুটি মায়ের জন্য, মা ওই বাড়ি যাবে এখন ভাত খেয়ে, বেলার দিকে খিদে পাবে না, মাকেও টিফিন দিয়ে দেবো পাউরুটি আর কলা। হ্যাঁ খিদে তো পাবেই, দশটার সময় ভাত খেলে খিদে পাবে না। টিফিন দেওয়া হয়ে গেছে। বাবু একটু মিষ্টি নেবি? না। হ্যাঁ বল, হ্যাঁ বল। এটা আমার আর এক মায়ের টিফিন।
মা আনবে ভাত, নিয়ে চলে এসেছে ভাত।
হ্যাঁ না,
মেনু
ঘি, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ। হ্যাঁ দাও সরাই।
বাবা কত কিছু, এতটা ভাত।
ডালটাকে পাতলা পাতলা ছড়িয়ে গেল। এতটা ভাত দিইনি বাবা, গোটা দিনের ব্যাপার।
এসে গেছে।
এমনি নর্মাল যে স্লিপারটা যেটা পরে পড়তে যাচ্ছে সব জায়গায় সেইটাই পরেছিল, ওটাতে কি করে ফোসকা পড়লো কে জানে। নতুন জুতো পরলে ফোসকা পড়ে। আর ব্যান্ডেডটা লাগিয়ে দিচ্ছি এই কারণে, ও স্কুল যাবে তো এখন মোজা পরবে, তারপরে চাপা জুতোটা পরবে, এই জায়গাটা আরও ঘষে যাবে, ব্যথা করবে, সেই জন্য ব্যান্ডেডটা লাগিয়ে দিলে জায়গাটা ব্যথা হবে না, আবার বাড়ি এসে খুলে দেবে।
অদ্ভুত লাগছে তো, একই জায়গায় দুটো পড়েছে। টাটা।
টাটা বাবা।
রুমাল দাও তো। ইহে ইহি, ও দেখতে পেয়ে গেছে না আমাকে?
হ্যাঁ
ওর ইহি মানেই ও দেখতে পেয়ে গেছে আমাকে।
বাবি স্কুলে বেরিয়ে গেল, অনেকক্ষণ থেকে ধূপধাপ ছাদে আওয়াজ পাচ্ছি, ভাবছি কি অত্যাচার করছে ওরা। এসেই দেখলাম এই করবীর টবটাকে উল্টিয়েছে। ছাদ ভর্তি হনুমান এসেছে, আর অত্যাচার করবে না তা তো হয় না। আপাতত এইটুকুই দেখতে পাচ্ছি, আর কিছু এখন দেখতে পাচ্ছি না। বাকি গাছগুলো ঠিকই আছে। আজকে এদের মিস্ত্রি কাজ করছেন, এদের মিস্ত্রিগুলো খুব কামাই করে দেখি, নাহলে এতদিনে বাড়িটা হয়ে যেত।
বলি না জবা ফোটে না তা নয়, এ দেখো জবা ফুল ফুটেছিল, খেয়ে অর্ধেকটা এখানে ফেলে রেখে গেছে।
ভাবছিলাম আর কিছুই ক্ষতি করেনি, তাও ছাদটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। এখানে দেখছি নাকচম্পারি এত বড় ডালটা ভেঙে দিয়ে চলে গেছে। দেখো কত বড় ডালটা ফুলে ভর্তি। বসিয়ে দিই আর একটা টবে, যদি হয় হয়ে যাবে। বসিয়ে দিয়েছি। আর সৌভিক ফোন করে একবার দোকানে ডাকছে।
Raykahini র ব্লগ করে ভালোবাসা তো পেয়েছি পেয়েছি, মানে আজকে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে ঠিক কতটা আনন্দ হচ্ছে। আমি মানে কি বলবো, আমার চোখে জল এসে যাচ্ছে। স্মৃতিদি আর রমাদি শিলিগুড়িতে থাকেন। আমি একবার মনে ছিল, মনে আছে ব্লগে বলেছিলাম যে আমার সব রেড লিলি হলুদ, কোনো গোলাপি নেই। দিদি খেয়াল করেছেন শিলিগুড়ি থেকে দিদির হাত দিয়ে পাঠিয়েছেন। দিদি বহরমপুরে আসেন মাঝে মধ্যে, বহরমপুরে একসময় থাকতেন। দিদির হাত দিয়ে আমার জন্য পিঙ্ক রেন লিলির বাল্বগুলো পাঠিয়েছেন। আমার এই যে ছোট্ট একটা কথা, সেটা কতটা মানে ডিপলি নিয়েছেন এবং কন্টিনিউ গাইড করে গেছেন যে মোনালিসা বিউটি পার্লার ঠিক তার উল্টো দিকে। মানে দিদি প্রণাম জানাচ্ছি, thank you তো বলবো না, প্রণাম জানাচ্ছি। এই ভালোবাসাটাই, স্নেহের হাতটা যেন সব সময় আমার মাথার উপর থাকে। আর আপনাকে thank you, দুজনকেই thank you. মানে উনি যেটা ইচ্ছে প্রকাশ করেছিলেন সেটা সেটা যে আপনি এসেছেন, আমাকে এভাবে পৌঁছে দিলেন, মানে আমি সত্যি
আমি শুধু নির্দেশ পালন করেছি, আর কিচ্ছু না। না, ওরা চেয়েছেন জন্যই আমি আসতে পেরেছি, আদারওয়াইজ তো আহ, সব।
ব্লগ করে আমি কি পেয়েছি, তো আমি এইটা পেয়েছি, এই যে এই ভালোবাসাটা আমি এইটা পেয়েছি, যেটা অমূল্য, যেটার কোনো সত্যিই মূল্য হয় না। আমি ভাবতে পারা যায় শিলিগুড়িতে বসে আমার একটা কথা যে আমার রেন লিলি নেই পিঙ্ক কালারের, সেইটা দিদি এত মানে মনের মধ্যে নিয়েছেন যে সুইটিকে একটা রেন লিলি পাঠাতে হবে, যে দিদি নিয়ে এসেছেন। মানে আমার ওনার কাছেও কৃতজ্ঞতার শেষ নেই, উনি ইচ্ছাটা প্রকাশ করেছিলেন, সেই ইচ্ছাটা পূরণ করার দায়িত্ব উনি নিয়েছেন, আমার জন্য এটা পাঠিয়েছেন শিলিগুড়ি থেকে। এই এইটাই আমি পেয়েছি। আমি সত্যি খুব মানে ভাগ্যবতী, এই ভালোবাসাটা আমি পেয়েছি। আর স্মৃতিদি রমাদি আবারও বলছি, আপনাদের তো আমি thank you তো বলবোই না, আমি এই স্নেহ ভালোবাসাটা আপনাদের কাছ থেকে পেয়েছি, আমি আপনাদের প্রণাম জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি কথা দিচ্ছি, আমি শিলিগুড়ি গেলে আপনাদের সঙ্গে দেখা না করে ফিরবো না, আপনাদের সঙ্গে আমি দেখা করবই করব। আমি জেনে নিয়েছি বাস স্ট্যান্ড থেকে পনেরো মিনিট লাগবে, আমি অবশ্যই জানাবো যে আমি কখন কোন সময় শিলিগুড়িতে থাকবো। আমি আপনাদের সঙ্গে দেখা না করে কোনো মতেই শিলিগুড়ি থেকে ফিরবো না, এই কথাটা আমার দেওয়া রইল।
এটা আমি এখন খুলবো না, বাবি আসুক, বাবি থাকলে আমার আরো ভালো লাগতো, বাবি আসুক, এ আমার পরম পাওয়া। আপনাদের ভালোবাসা এইভাবেই আমার সঙ্গে থাকুক, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, এই ভালোবাসা থেকে আমি যেন কখনো বঞ্চিত না হই।
মা এবার ও বাড়ি যাবে, মা আজকে একা একাই যাবে, যে টুকটুকটায় রোজ যাই চেনা জানা হয়ে গেছে তো। আর মা বলছে যে আমাকে তুলে দে, আমি একা একা পারছি, আমাকে একটু একটু করে ছাড়। মায়ের কথাই শুনলাম, মাকে টুকটুকে তুলে দিলাম, মা ও বাড়ি গেল।
যাবো ওপরে, তার আগে সৌভিকের সঙ্গে দুটি কথা। বাজার করতে, পুজোর বাজার করতে কবে যাব?
যাবো, খুব তাড়াতাড়ি যাবো।
রাখি পূর্ণিমা চলে গেল কিন্তু,
পুজোর দোকানগুলোতে মাল আসুক।
এসে গেছে।
না, মনমোহিনী যে বলেছে পয়লা সেপ্টেম্বর।
মনমোহিনী ছাড়া অন্য দোকানে তো আছে, রিলায়েন্স, প্যান্টালুন্স, ম্যাক্স, ওগুলোই যাবো।
ঠিক আছে।
মনমোহিনীতে না হয় কদিন বাদে যাবো।
দুপুরের খাওয়া দাওয়া মিটিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। দেখছো পেঁয়াজ কোচানো হয়ে গেছে, মাংস ধুয়ে রেখেছি, টমেটোটাকেও ওই চপারেই কুচিয়েছি, ওই হাফ পিউরি মতো, আর ধনেপাতা কুচানো, একটু চিকেন রান্না করব। রাত্রিরে ছোটো মামারা আসবে। আর এখন বাজছে চারটে পাঁচ, আমার রান্না হয়ে গেছে, আমি জিমের জন্য রেডিও হয়ে গেছি। বাবি ঢুকতে ঢুকতে চারটে কুড়ি মতো তো বাজবেই।
আর আমিও রেডি হয়ে গেছি, জিমে যাবো। বাবি ঢুকুক, ওকে খেতে দিই, তারপর যাবো। বাইরে গিয়ে দাঁড়াই। বুঝেছো, আবার সে একই, কেন এগুলোকে উল্টায় কে জানে। তো সব থেকে সুন্দর ধরেছে এইটা, এটা কিন্তু এখন সুন্দর করে ওপরে নিয়ে গিয়ে বড় টবে বসিয়ে দেওয়া যাবে। মা নেই, ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে আছে। চলে যাব চলে যাব চলে যাব করছে। এই এসে গেছিস? তাড়াতাড়ি এসছিস তো? আমি ভাবছিলাম চারটে পনেরো করে বেজে যাবে।
চলে গেছে আজকে।
চারটে দশে ঢুকেছে, চারটে তেরো ভাবি রেডি। আবার এক্ষুনি পড়তে যেতে হবে। রুটি খাবে?
কি দিয়ে রুটি?
চিকেন,
হ্যাঁ
চিকেন হয়েছে আজকে। ছোট মামারা রাত্রিবেলা খাবে, ছোট মামারা আসবে, ওরা একদম খেয়ে যেতে।
ভালো করেছে, মজা এটা
ঘুরতে যেতেও বলছিল, ওরা একটুখানি ঘুরতে যাবে, ঘুরে আসবে। দিয়ে বলছে মানে একটু চ ঘুরে আসবি গঙ্গার ধারে।
ঘুরতে যাওয়াটা হবে না।
এবার আমি বলেছি আমি জানি তোর হবে না, আর ঘুরতে যাওয়াটা তোমরা যাও ঘুরে এসো, এসে এখানে ঢুকবে।
আমি চুল কেটেছি,
না বেঁধে রাখার জন্য তো বাঁধ, আরো টাইট করে বাঁধ।
ফ্লেক্স করছি তাই ফ্লেক্স।
কি খবর?
ঠিক আছে।
মাসির পায়েও একটুখানি ফোসকা পড়েছে।
মাসির পায়ে পড়েছে?
হ্যাঁ তোরা তো সব পুরোনো চটিতে ফোসকা ফেললি, তোদের মানে কি বলবো,
হ্যাঁ সত্যি, মানে এটা আমার ক বছর, এক বছর হয়ে গেছে পড়া।
এক বছরের বেশি। বাবি বসে পড়েছে খেতে, চিকেনটা খেয়ে বল কেমন হয়েছে।
দেখে তো।
অন্যদিন বাবির এত কথা জমে থাকে, আজকে আমার এত কথা জমে আছে বাবির সাথে। আজ একটা দারুণ ঘটনা ঘটেছে, বলছি দাঁড়া, আগে খেয়ে নে, জিনিসটা হাতে জিনিসটা হাতে দিয়ে বলো, আগে খেয়ে নে খেয়ে নে, বলছি খেয়ে নে।
হুম বলো বলো, ওটা কি? হুম
খাওয়া শেষের দিকে কেমন হয়েছে রে বাবু?
দারুণ হয়েছে।
করছিস ঝাল হয়েছে নাকি?
না না,
ভাল লাগছে? লুচির সাথে ভাল লাগবে?
লুচি
লুচিও লুচি দিয়ে আজকে খাওয়াবে।
আরে বাবা জমে যাবে, মানে লুচির জন্য একদম ঠিকঠাক।
Thank you, thank you. টা তুইও পরে আয়, আমি জিম থেকে আসি, ধীরে সুস্থে খুলবো দুজনে মিলে। আমি তোর জন্যই ওয়েট করছি। তুই খেতে খেতে দেরি করে ফেললি তো, তাই আমি তোর হাত দিয়েই খোলাবো।
কে পাঠিয়েছে?
এসে বলি সাসপেন্স, কিন্তু বাকিদের কাছে না, তারা গিফটটা যখন আমি পাই দেখেছে, তোর কাছেই সাসপেন্স।
ও ফোনটাও থাকবে না যে আমি ভিডিওস দেখবো।
আমি বেরোলাম শোনা, হ্যাঁ সাড়ে চারটে বাজে। হ্যাঁ চল টাটা। অনেকদিন বাদে তৃপ্তিকে পাওয়া গেছে, দারুণ ঘুরে এলো লামাহাটা থেকে, ছকছকে কাঞ্চনজঙ্ঘা দেখেছে, আমাদেরও দেখিয়েছে, তার জন্য তৃপ্তিকে thank you. বাড়ি বসে বসে।
না, তার মধ্যে স্কুটি করে পাহাড়ে ঘোরার এক্সপিরিয়েন্সটা এবার প্রথম হলো, যেটা খুব ভালো হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, হেলমেট ছিল না, পুলিশে ধরেছে, সেটাও বলে সেটাও বলো না। না ওরা তো হট করে গেছে, ওদের তো কোনো প্ল্যান ছিল না, মানে যেখানে ছিল ওখান থেকেই স্কুটিটা ম্যানেজ করতে পেরেছিল, মানে প্রথমে একটা অভিজ্ঞতা হবে ওরকম চলে গেছে। আগে যদি মানে যারা প্ল্যান করে যায়
এই কেস খাইনি, কিন্তু কেস খাইনি, ছেড়ে দিয়েছিল।
দেখছে যে একটা কাপল এরকম করে একটু রোমান্টিক ভাবে ঘুরছে, আর এদের ধরবো না। যারা ধরো প্ল্যান করে যায় গাড়িতে গেলেও তারা তো হেলমেটটা তো সঙ্গে ক্যারি করে, তোমাদের তো কোনো প্ল্যান ছিল না।
হ্যাঁ, হেলমেট উইথ হেলমেট মাস্ট।
যাই হোক খুব ভালো ঘুরে এসেছে, একদম তরতাজা হয়ে গেছে। আজকে প্রচুর খাটাবো ওকে, আজকে আমি ওর ট্রেনার।
আজকে টিম তাও ভরা ভরা, বৌদি এসছে, চন্দ্রানিদি এক সপ্তাহ আসবে না এখন। তৃপ্তি বেড়াতে গিয়েছিল, বৌদির শরীরটা খারাপ ছিল, চন্দ্রানিদি কলকাতায়, আমি একলা পড়ে গিয়েছিলাম বলে কালকে আর আমি আসিনি, আজকে একসঙ্গে আবার সবাই এলাম। ও তার মধ্যে আবার আমাদের ট্রেনাররাও ছিল না, ওরা কম্পিটিশনে কলকাতায় গিয়েছিল, ওরাও সব ফিরেছে। তন্ময়কে আজকে দেখছি না এখনও, আসলামকেও এখনও দেখছি না। আমাদের ব্যাকের ওয়ার্কআউট আজকে, আমরা ফ্রন্ট পুল ডাউন দিয়ে শুরু করলাম। এবার টি বার রো, আর এইখানটা পর্দা নেই তো এত রোদ আসে, ভীষণ অসুবিধা হয়, সেজন্য আমরা যখন করি এই অল্টারনেট করে পর্দাটা ধরে থাকি যাতে রোদটা মুখে না লাগে। এখন যেমন তৃপ্তি ধরে আছে। সপ্তাহের শুরুটা আমরা ব্যাকের ওয়ার্কআউট দিয়েই করি, প্রথম দিন ব্যাক, তারপরের দিন চেস্ট, তারপরে এদিক ওদিক হয়, কিন্তু ব্যাক আর চেস্টটা পরপর করি। প্রথম প্রথম লেগটা তো শনিবার করতাম যাতে রবিবার ছুটি থাকে রেস্ট পেয়ে যায়, কিন্তু এখন আমরা বুধবার দিনও লেগ করি মাঝে মধ্যে। এরপর আছে শর্ট গ্রিপ রো। তার আগে ওয়ান হ্যান্ড ডিবি প্রেস করে এসেছি, ওখানে তিনজন একসঙ্গে করছিলাম, ভিডিও তোলার কেউ ছিল না। এই যে আসলাম এসে গেছে, তন্ময় এসেছে কিনা কে জানে, নিচে আছে হয়তো। ট্রেনাররা না থাকলে একটু ফাঁকা ফাঁকা লাগে। আর মাঝে মাঝেই না চোখ চলে যাচ্ছে এইদিকে, কি অপূর্ব সুন্দর লাগছে। এটাই লাস্ট ওয়ার্কআউট ছিল, কমপ্লিট হয়ে গেল। এবার নিচে গিয়ে হাঁটবো, সিট আপ মারবো, প্ল্যাঙ্ক করবো, দিয়ে বাড়ি।
আসলামকে টাটা বলে চললাম নিচে।
ছটা পঁচিশ ঢুকলাম বাড়িতে। বাবি সাতটার দিকে আসবে।
ইস,
মা এসে গেছে সাতটা কুড়ি, একটু দেরি হলো মা।
হ্যাঁ একটু ছাড়তে দেরি হচ্ছে।
জল খেতে গেলে কোমরে হাত দিতে হয়। হ্যাঁ নামিয়ে দেখ, তাহলেও খাওয়া যাবে, ওটা জল এমনিই খাওয়া যাবে।
গিফটটা বের করো।
আচ্ছা বলি আগে, তাহলে বুঝতে পারবি। সেটা হচ্ছে যে শিলিগুড়ি থেকে স্মৃতিদি আর রমাদি, একবার মনে আছে আমি সেই ব্লগ করতে করতে বলেছিলাম যে আমার সবই ইয়েলো রেন লিলি, পিঙ্ক কালারের একটাও নেই এবং আশেপাশেও কারোর কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে শিলিগুড়ি থেকে দিদি পাঠিয়েছেন, দুই দিদি মিলে পাঠিয়েছেন।
কারো কাছে কালার নেই। কি সুন্দর, কি সুন্দর গিফট এটা।
দিদি কত ভালোবাসেন দেখ,
ফুল হবে, ফুল হবে।
দেখা একবার।
তো আনএক্সপেক্টেড একটা। মায়েরও বহুদিনের ইচ্ছা যে রেন লিলিটা মায়ের গোলাপি।
আমি চালিয়ে ঘুরে গেছি জানো, তোমার চপ্পল দেখে আমি ভাবছি আন্টি তো আজকে তাহলে বাড়িতে আছে।
ওর পায়ে ফোসকা পড়েছে বলে চপ্পলটা পরতে পারেনি।
দিয়ে তাই তো,
সুন্দর না ডিজাইনটা?
খুব সুন্দর।
Thank thank.
Tata.
Tata. আমরা এখনো চা খাওয়া হয়নি, টাটাটা ভুল দিলাম।
এখন বাজছে আটটা চল্লিশ। ছোট মামার এখনো আসেনি, ছোট মামার একটু ঘুরে ফিরে আসবে।
আর বাবান টুবান তো পরীক্ষা নিয়ে এখন ব্যস্ত কদিন, কিন্তু ওদের দেখা পাওয়া মুশকিল। আর দরজায় খটখট, শুভ এসেছে, হাতে একটা প্যাকেট, কি এনেছে দেখি। সৌভিক কিছু পাঠিয়েছে। দোকানে ওরা নিজেরা খাওয়ার জন্য আনলে আমার জন্য দুটো পাঠাবেই।
ওরা পাঠিয়েছে বাবা চারটে।
খাও খাও, আমাকে দাও।
আমি চারটে ডাল বড়া খাবো?
তুমি তো হবে না জানি আমি।
তুই একটা খা, আমি একটা খাই।
খাই।
ঠাম্মা একটা, দিদা একটা।
হুম, कैसा है?
ঝাল নেই, ডাল আছে, ঝাল নেই।
যা।
হিউরানি এসে গেছে। ঘোরা হলো?
সোনা মা, ও মা দেখি চুল বেঁধেছে।
কতদূর গেছিলি ঘুরতে? আমাদের একটাই ঘোরার জায়গা গঙ্গার ধার।
মা চুলটাকে সুন্দর বেঁধেছে।
দেখি ওমা, সত্যি তো।
ওভাবে কি চুল দেখায়? ঠিক করে দেখাও, ঘুরে যাও, গোটাটা ঘুরে।
আরে আমি দেখতে পেয়েছি।
আরো ঘোরো, আরো ঘোরো, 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 তিনবার ঘুরবে, ঘোরো। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এলো ব্যাগ।
আমারও মা এসে গেছে। মা, হ্যাঁ মা মামার বাড়ি গিয়েছিল। কই মা? ও কি করছিস তুই ওকে?
দেখি হাতে ফোনটা দেখি।
হিউ জামা হলো পুজোর?
না
কারোর হয়নি তোদের। এদিকে একটা কাণ্ড হয়েছে, আমি ভ্লগে বলেছি যে বাবির এবার পুজোর জামা কিনবো না, ওই একটা জামা বাকি সব পড়তে যাওয়ার জামা। ছোট মামা এই কথাটা ক্যাচ করে হিয়াকে বলেছে তোকেও এবার সব শুধু পড়তে যাওয়ার জামা কিনে দেবো, ওকে জামা কিনে দেবে না।
খুব সুন্দর ডিসিশন।
বলছে আচ্ছা বাবা আসুক আমি কথা বলছি। তুই তো ছোট, তুই কেন কিনবি না, বাবি তো বড় হয়ে গেছে।
আমি কোনোদিন পড়তে যাওয়ার জামাও না কিনে দেয়।
এই ছোট মামা আসুক দাঁড়া আমি বলছি।
আমি বলছি কথা
কি বলবি তুই? তুই তো বলবি না যে হ্যাঁ ছোট মামা ঠিক সিদ্ধান্ত নিয়েছো তাই বলবি তুই।
বলবো, সাবাস, এই তো চাই।
বিপক্ষ বিপক্ষ সব সময়।
বিপক্ষ ঠিক বলেছিস। এসো এসো এখানে বসো, কতদিন পর দেখা।
একটু জায়গা দে ছোট মামিকে, একা একা জায়গা নিয়ে বসে আছে।
এই বাবি শুধুর পেছনে লাগে। এই তোমাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে,
হয় না হ্যাঁ না, আমি তোমার সাথে
বলো কি অভিযোগ?
তোমরা তোমরা নাকি বলেছো বাবির ওই জামা কেনার ভ্লগ দেখে যে ওকেও নাকি শুধু পড়তে যাওয়ার জামা কিনে দেবে।
সহমত, আমি সহমত।
ও হ্যাঁ, আমি বলেছি ওকে তাই।
এমা কেন?
ওকে ওর বড় মানে ভালো ভালো জামা কিনে দিই প্রত্যেকবার, ও কি করে একদিন করে পরে সব রেখে দেয়, আর একটাও পরে না।
ও আর একটাও পড়ে না।
আরে অকেশন পেতে হবে তো পড়ার জন্য, সেটাই তো বাবির সঙ্গে হয়েছে তো।
অকেশনে ও একই জামা একটা অকেশনে
আচ্ছা লেহেঙ্গা পরে পড়তে যাবে?
লেহেঙ্গা পরে পরতে যাবে না, একটা হয়তো পরে পরতে গেল তো লেহেঙ্গা পরে পরতে গেল, সেটা আর পরের অনুষ্ঠানে পরা যাবে না।
না, ও রিপিট করে না, রিপিট করে না।
লেহেঙ্গা পরে পড়তে গেল মানে?
অনুষ্ঠানে গেল।
আচ্ছা তুমি
নিজের কথায় নিজেই জড়িয়ে গিয়ে ভুল ভাল বকছে।
পারে
এসছে ছোট মামা, এতক্ষণে এসেছে।
নিয়ে আসলি না।
তখন বাবি কোমরে হাত দিয়ে জল খাচ্ছিল বলে ওর পেছনে লাগছিলাম। ভিডিও এডিট করতে বসে দেখছি আমিও তো সমানে কোমরে হাত দিয়েই দাঁড়িয়ে গল্প করে গেলাম ওদের সাথে। আর সৌভিক এখনও দোকান থেকে উঠতে পারেনি, ও উঠুক তারপর লুচি ভাজতে যাবার। ওরা জলখাবার কিচ্ছু খাবে না, ঘুরতে গিয়েছিল, ফুচকা টুচকা খেয়ে এসেছে। আমি চপ আনিয়ে রেখেছিলাম, কিন্তু ছোটো মামা বললো আর চপ খাবো না। আর এখানটা কী যে আলোচনা করছিলাম সিরিয়াস মুখে, তো আমার আর মনে পড়ছে না।
আমার বউ এখানে।
ব্যাস আমার বউ এখানে বলে সৌভিকের কথা হারিয়ে গেল। আরে কমপ্লিট করবে তো সেন্টেন্সটা, আমি লুচি বেলছি।
এখানে মা ভাজছে, সরি ও বাবা দাঁড়িয়ে আছে বস।
আমি ভাজবো বলে দাঁড়িয়েছি।
হ্যাঁ ঠিক আছে, মা বেলছে, বেলছে মা।
চলে এসেছে আমার অ্যাসিস্ট্যান্ট। বেলা হয়ে গেছে, আমি একসঙ্গে বেলে নিচ্ছিলাম যে ভেজে নেবো বলে। এই যে বাবা তাড়া দেয়নি, বাবা বলছে আমি ভাজবো।
বাবা তাড়া দিয়েছে কি? ভালো,
এবার ছোট মামি চলে আসবে, বলবে আমি ভাজবো।
অ্যাজ ইউজুয়াল। না বলেছে আমাকে।
তারপর ছোট মামা আসবে, বলবে সুইটি আমি ভাজবো।
বেশ আমি যাই।
তারপর বাবি বলবে আমি বেলবো।
না না, আমি আপাতত হিয়ার সাথে গল্পই করি।
তুমি একটা থালা চেঞ্জ করে নাও।
সুন্দর বাবা,
ঠিক যেমনটা শিখিয়েছি,
একদম সুন্দর ফুললো। বেশ টাটা, আমি যাই গল্প করি। আমরা আমাদের মতো গল্প করছিলাম ওখানে, ঘুরতে যাওয়ার গল্প।
যেটা হবে না এখন।
হ্যাঁ।
বসে পড়েছি খেতে। আর মেনু তো আগেই বলেছি, লুচি, চিকেন কষা আর মিষ্টি।
ধনে পাতা দিয়েছিস না? ধনে পাতার একটা আলাদা একটা ইয়ে আছে কিন্তু, টেস্টি হয় সব খাবারের।
আমারও ধনে পাতা খাবারে খুবই ভালো লাগে, যা কিছুতে দেবে আমার তাতেই
ভালো লাগে।
পায়েস বাদে।
সবাই বলেছিল।
কি নিবি?
এখন চলছে সান্ধ্যকালীন আড্ডা।
শোনো বাবা, চা খাবে? সন্ধ্যা লেগে গেল তো।
আর এখন টুথপিক চিবাচ্ছি।
এরকম পোজ দিয়ে ছবি তোলা হতো, একটা ফুলদানি থাকতো, সেম।
অনেক দেখাচ্ছি তোমাদের ছবি।
না, ওটা একটা ট্র্যাডিশন ছিল
ছিল তো। তারপরে একটা সেই সিঁড়ি রাখা থাকতো, ওপরে দুজন নিচে দুজন এমনি করে বসে
সিঁড়ির ওপরে বসে, হ্যাঁ।
রাখা থাকতো কি বানানো?
নিয়ে আয়, যা।
হিউ হিউ টাটা। হিউ চুলটা দেখা একবার, ঘর ঘর সুন্দর লাগছে।
ব্যাগ আর আনতে হবে না।
পিঙ্কি দিরাও ঢুকছে,
দেখা যাচ্ছে না।
পিঙ্কি দিরা গিয়েছিল, জিজ্ঞেস করলাম হেসেলে, হেসেল মানে অরিজিৎ সিং এর, হ্যাঁ অরিজিৎ সিং এর যে রেস্টুরেন্টটা আছে জিয়াগঞ্জে, ওখানে।
অরিজিৎ
নিশ্চয়ই তুমি হেঁটে যাবে নাকি? চাপবো মানে?
না না, হেঁটে আমি একা যাবো না,
একদম ঠিক। টাটা
টাটা।
এবার ঘরে যাই, মুখ হাত পা ধুয়ে আমরাও শুই এবার।
তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।